নিজের ভিডিও, নিজের ভয়েস দেওয়া, নিজের কন্টেন্ট, তারপরে হঠাৎ করে দেখি যে সেই কন্টেন্টে কপিরাইট ক্লেম এসছে। কেমনটা লাগে বলেন তো? অনেক চেষ্টা করলাম খুঁজে বের করতে যে কিসের জন্য কপিরাইট আসলো, কারণ কোনো কিছুই বাইরের না, সব কিছুই আমার নিজের। আমার নিজের রান্না করা ভিডিও, নিজের ভয়েস দেওয়া, তারপরেও কপিরাইট এসছে। খুব খারাপ লাগছিল। তারপরে আমি খুব খুঁজে খুঁজে বের করলাম যে কি হতে পারে। তারপরে দেখলাম যে আমি ইন্ডাকশনে রান্না করছিলাম, ইন্ডাকশনের যে লাল বাতি জ্বলছিল, আমার মনে হলো এই লাল বাতিটা খুব ভালোভাবে দেখা যাচ্ছিল, এই লাল বাতির কারণেই হয়তো কপিরাইট ক্লেমটা চলে এসেছে। তাহলে বোঝেন কত সেন্সিটিভ, একটা ভিডিও করতে গিয়ে কত দিকে খেয়াল রাখতে হয়। একটুতে একটু হয়ে গেলেই কিন্তু একদম সর্বনাশ, মানে কোনো কিছুই করার নাই। শেষ পর্যন্ত আমি ভিডিওটা ডিলিট করে দিলাম, তারপর সেই ক্লেমটা চলে গিয়েছে, সব ঠিকঠাক হয়ে গিয়েছে। কিন্তু একটু অসতর্ক হলেই লাল বাতি জ্বলছিল, এটা দেখা গেছে, যার কারণে আমার ভিডিওতে কপিরাইট ক্লেম চলে এসেছে। তার মানে কত দিকে খেয়াল করতে হয়। এই যে রান্না করছি, পাশে একটুখানি আগুন দেখা গেলেও সমস্যা। এমন অনেক ছোটোখাটো বিষয় আমাদের খেয়াল রেখে তারপর কিন্তু ভিডিও করতে হয়। ভিডিও করলেই যে হয়ে গেল তা কিন্তু না, ভিডিও করার সময় অনেক দিকে খেয়াল রাখতে হবে, ভয়েস দেওয়ার সময় কিন্তু অনেক দিকেই খেয়াল রাখতে হবে, না হলে এরকম নিজের ভিডিওতেই কপিরাইট ক্লেম চলে আসে। আর একটা কপিরাইট ক্লেম চলে আসলে যাদের মনিটাইজ আছে তাদের তো মনিটাইজ বন্ধ হয়ে যাবে, মানে খুবই সমস্যা। এই জন্য একটু খেয়াল রেখে চারিদিকে চোখ কান খোলা রেখে তারপর ভিডিও করতে হবে। তো আমি আজকে তেমন কিছুই আর বলছি না, এদিকে ছোলা ভাজি করছিলাম আর আপনাদের সাথে কথা বলছিলাম। কথা বলতে বলতে আমার ছোলা ভাজি তো একদম কমপ্লিট হয়ে গিয়েছে, এখন নেড়ে চেড়ে ভেজে নিলেই হয়ে যাবে। আমরা আসলে অনেকেই মনে করি একটু ভিডিও করলাম, ভিডিও করে সেটা কোনো রকম এডিটিং করে ছেড়ে দিলাম, তাতেই হয়ে গেল। আসলে এমনটা যদি হতো তাহলে তো হয়েই যেত। ফেসবুকের এত এত গাইডলাইন রয়েছে যে গাইডলাইনগুলো ফলো না করলেই মানে সমস্যা, আমাদের সফলতা তো আসবেই না, আরও যত দূর পর্যন্ত আমরা এগোবো তার থেকে 3 গুণ পিছিয়ে যাব। এই জন্য একটু খেয়াল রেখে কমিউনিটি গাইডলাইনগুলো মেনে তারপর কাজ করতে হবে। তো আমার ছোলা ভাজা একদম কমপ্লিট হয়ে গিয়েছে, আমি একটু গার্নিশ করে নিচ্ছিলাম। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, তার সাথে কিন্তু বেশ গুরুত্বপূর্ণ কিছু কথাও বললাম। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট আকারে জানাতে পারেন, আমি রিপ্লাই দেবার চেষ্টা করব। তো বিদায় নিয়ে নিচ্ছি, আসসালামু আলাইকুম।